Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার, ঘড়ির কাটাতে এখন 6:30 বাজে। তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, তোজোকে দিতে যাচ্ছি স্কুলে। দেখো ব্যাগ ট্যাগ পুরো রেডি তোজোর, ঠিক আছে। আর আমিও রেডি সেডি হয়ে গেছি, বিছনাপত্র সব গুছগাছ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। অফ ক্যামেরায় সমস্ত কাজ করে ফেললাম বন্ধুরা, কেন সকালবেলা না এই সময়টা তাড়াতাড়ি লাগে। তা চলো যাওয়া যাক। ওই দেখো তোজো। স্কুলটিকে দিয়ে এসে বন্ধুরা তারপর চলে আসলাম, ঘরটা মুছছি। আর আজকে ঠিক করলাম আমি ঘরটা মুছি, কেননা মা প্রতিদিন মোছে, মা খাটের তলা টলা ঢুকতে পারে না। তা আজকে আমি খাটের তলা পুরো ঢুকবো বলেই মাকে আমি মুছতে বারণ করলাম। মাকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও, আমি ঘর দোর মুছে দেবো। তো চলো দেখতে থাকো, ঘর দোর মুছে টুছে সব কাজ করে থাকি, দেখো। স্নান টান করে আসলাম, হ্যাঁ 9টা বাজে ঘড়ির কাটাতে। সমস্ত কাজ কমপ্লিট করে কাচলাম কতগুলো, ওগুলো মেলতে যাবো। মার পুজো হয়ে গেছে। আর জিমিকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, এত বদমাশি করছে, এত বদমাশি করছে কি বলবো। দিয়ে দিয়েছি জিমিকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, এই বদমাশি করছে বলে। হ্যাঁ বমি টমি করছে, জানি না গরমে এত বমি করছে কেন জানি না। কাজে গেল, চুল টুল আঁচড়িয়ে টাচড়িয়ে আমি এবার ছাদে যাই জামা কাপড় মেলতে। যা রোদ্দুর, আবার আমি।
যেতে হবে, অনেক রোদ বন্ধুরা, সহ্য হচ্ছে না এত গরম, কি বলবো আর, প্রচন্ড গরম, ঠাকুর ঘরেও গরম। আমি ভিডিও করতে বসলে ঘেমে স্নান হয়ে যায় পুরো, জানো তো। তাকানো যাচ্ছে না আকাশে, বুঝতে পারছো কেমন এত জামা কাপড় মেলে। হ্যাঁ, অনেকে সিঁড়িতেই মেলে দিলে মানে শুকিয়ে যাবে, কিন্তু না, জল রোদ্দুরে দিতে হবে। ময়দার রুটি দিয়ে চা দিয়ে খেয়ে যাচ্ছি। হ্যাঁ, ও সবজি মবজি ইচ্ছা করছে না খেতে গরমের মধ্যে। আর ওই যে আরেকজন, ঘুমো ঘুমো একটু ঘুমো। চাটা খেয়ে 9:30 বেজে গেছে বন্ধুরা, 10:30টায় বেরাবো, ঘুম পাচ্ছে প্রচন্ড। মাথাটা বসেছি, এত নোংরা হয়ে যায়, এত ধুলো, এত ঘাম মাথায়। রেডি হয়ে গেছি, এই ড্রেসটাই পরে নিলাম। কারণ হচ্ছে একটাই যে রোজ রোজ এক জামা কাপড় কত নামাবো, খালি কাঁচা আর কাঁচা ছাদে মেলে দিয়েছি। মা তো যায় না, জামা কাপড় পুরো শুকিয়ে কাঠ হয়ে যায়। মা যদি একটু আস্তে আস্তে গিয়ে নিয়ে আসে পারে, পারো কিন্তু ওই যে বলছে না রে বাবা আমি যাবো না ছাদে। হ্যাঁ, তারপরে এই জামা কাপড়গুলো সমস্ত ছাদে রয়েছে। তা চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, 10:30 বাজে ঘড়ির কাটাতে, আমাকে তো আবার অতটা যেতে লাগবে। তা চলো যাওয়া যাক। এই যে বাবাই দেখ, দৌড়াচ্ছিস কেন, ঘেমে যাবি তো।
আমি দৌড়াচ্ছি নাকি?
ওই দেখো ওই দেখো ওই দেখো, আজকে কি করিয়েছে, ঘেমে স্নান হয়ে এসছি, চলে এসছি 12:30-এর মধ্যে চলে এসছি। আজকে তাড়াতাড়ি চলে এসছি, কিন্তু এই যে রাস্তার মোড়ে একটু গাড়ির এক ইসে হয়েছিল বলে, ধাক্কাধাক্কি হয়েছিল বলে একটু লেট হলো। তা এই দেখো এগুলো একটু ধুয়ে দিই এখন। আর এই যে জিমিকে রেখেছি, তোজোকে স্নান টান করিয়ে দিই, তারপরে জিমিকে খেতে দেবো। ঠিক আছে, এই যে জিমিকে খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে খাটের তলায় ঢুকছে, বলো এত জায়গা থাকতে খাটের তলায় ঢুকছে। ও বাবা, ওই যে খাটের তলা থেকে ওটা নিয়ে আসলো।
ঘরে বন্ধুরা, আমি ছাদে যে সকালবেলা যেগুলো মেলে দিয়ে গেছিলাম সেগুলো তো সব শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে চলে এসেছি। আর তোজোর স্কুলের হাউস ড্রেসটা আমি যেটা পরে গেছিলাম সেই ড্রেসটা না এসে পুরো স্নান করে এসেছি, এত গরম, ঘেমে টেমে স্নান, সব ধুয়ে টুয়ে ভালো করে ছাদেই দিয়ে এসেছি। জলটা ঝরে গেলে সিঁড়ির নিচে মেলে দেবো। এই যে তোজো খাবে, খেয়ে খাওয়ার পর আমি আর মা খাবো। তো বন্ধুরা, তোজো খেতে চলে গেছে আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এই ফাঁকে, কেননা তোজোর স্যার আবার 4টের সময় পড়াতে চলে আসবে, তো এই কারণে জামা কাপড় যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো ভাঁজভুজ করে রেখে দিই। তা চলো দেখতে থাকো। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা। এখন ঘড়ি কাটাতে 4:20 বাজে, আর অ্যাকোয়াগার্ডে জল তুলে নিচ্ছি, সমস্ত বোতলে টোতলে জল ভরে। আর এই বাসনটাও মেজে ফেলেছি। জিমির খাবারটা আজকে করেছি, আর তোজোর জন্য কর্নফ্লেক্স করেছি। এই যে তোজোর জন্য কর্নফ্লেক্স করে ফেলেছি, ঠিক আছে। এই যে দেখো জিমির খাবার হয়ে গেছে, জিমিকে 6টার সময় দেবো, 6টার আগেই দেবো। আর তোজোর স্যার তোজোকে পড়াচ্ছে ওই ঘরে। আর এই দেখো সকালে দুপুরবেলা যেগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এই যে জিমিকে ভেতরে দিয়ে দিচ্ছি, স্যার ভয় পায়। আর স্ট্যান্ড ফ্যানটাও চলছে, এই ফ্যানটা বন্ধ রেখেছি, নন স্টপ এই ফ্যানটা চলছে বলে বন্ধ আছে। এখন একটু হিন্দি পড়াচ্ছি বন্ধুরা, তারপরে আমি আবার যাব, গিয়ে তড়কা করবো আজকে একটু,
পেন্সিলটা দাও তো, পেন্সিলটা দাও, পেন্সিলটা দাও।
বুঝতে পেরেছো? এই যে তোজো লিখছে হিন্দি, পেন্সিল দিয়ে একটু দাগ টেনে নিচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে, কি তরকার ডাল করতে। আর এই গরমে কি তরকার ডাল খাওয়াটা ঠিক? আমার তো একদমই ভালো লাগে না তরকার ডাল এই গরমে। শীতকালে তাও খাওয়া খেয়ে যায়, গরমে খুব কষ্ট হয় এসব খেলে। তা ও মা ভিজিয়ে ফেলেছে, কি করব। তা গরমে তরকার ডাল না খাওয়াই ভালো আমি মনে করি। তা চলো দেখতে থাকো, রান্নাটা কমপ্লিট করে ফেলি।
তো বন্ধুরা, ডালটা অনেক কষ্টে গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের ধারে করলাম। মা এইভাবেই রান্না করে গরমের মধ্যে দাঁড়িয়ে, বুঝতে পারি। তা আমার তো খুব কষ্ট হচ্ছে দেখো। তা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পেয়েছিলে তরকার ডালটা করলাম। এই গরমে আমার তরকার করার ইচ্ছা ছিল না একদমই, মা ভিজিয়ে ফেলেছে, কি করব তাই করলাম। আর জিমি দেখো এখানে শুয়ে শুয়ে খুব বদমাশি করছে, সারা ঘরটা দেখো কি করবো। এখানে একটা কাপড়, এখানে তাওয়াল, ওখানে পুতুল, ওখানে দেখো ওই সব খাটের তলার থেকে যত ওর যত জামা কাপড়ের, মানে ওকে শীতকালে যেগুলো যেগুলো দিতাম ওগুলো ভাঁজভুজ করে আমি ওই বাস্কেটটার মধ্যে রেখেছি। মুখ দিয়ে দিয়ে সব নিয়ে এসছে। আর যা করছে ও বদমাশি, এই যে এখন এই যে দেখতে পাচ্ছ কি বদমাশি, কি বদমাশি, কি বদমাশি, কি বদমাশি, কি বদমাশি, একটুও শান্ত হচ্ছে না, একটুও না, একটুও না। এই যে তোজো এখন কি পড়ছে, মালবেরি 2, ইংলিশ 2 পড়ছে, পড়ুক। আর আমার তো তরকার ডালটা রেডি, ঠিক আছে। আমি তরকার ডালটা এখানে রেখেছি, এই যে ঢাকা দিয়ে এরকমভাবে, কেননা গরমের জন্য সাথে সাথে ঢাকলে জল ছেড়ে যায়। ঢাকবে মা, আর মা করছে রুটি, এই যে মা রুটি করে নিচ্ছে, ঠিক আছে। তারপরে এবার না বন্ধুরা, ঘড়ির কাঁটাতে 9:15 বাজে, তা আমি ভিডিওটা এবার শেষ করে দেবো, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিও, ঠিক আছে। তো চলো আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো।